আসসালামু আলাইকুম, ABN টেকনোলজির আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। কোরবানির ঈদের পরে সবচেয়ে ভালো ডিলে আমরা প্রোডাক্ট দিব আপনাদেরকে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের বিজনেস সিরিজের ল্যাপটপগুলো খুবই আনবিটেবল প্রাইস এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিব। ভিডিওর শুরুতে প্রথম যে ল্যাপটপটি দেখাবো এইচপি এনভি থার্টিন, এই প্রোডাক্টটি খুবই সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশনের। এই প্রোডাক্টটি fourteen point one inch full H D উনিশশো বিশ বা হাজার আশি রেজলিউশনের টাচ ডিসপ্লে Laptop এবং থাকছে থ্রি সিক্সটি ট্যাবলেট মোডে ব্যবহার করার সুযোগ। এই প্রোডাক্টটির কনফিগারেশন হচ্ছে Intel Core i seven Evo certified processor twelve generation এবং থাকছে sixteen G B RAM, five two fifty six G B S S D। চমৎকার ডিলের এই প্রোডাক্টটির অফার প্রাইসটি হচ্ছে মাত্র তিরানব্বই হাজার টাকা। Original charger, fifteen days replacement, five year service warranty এবং থাকছে গিফট হিসেবে ব্যাকপ্যাক মাউস। খুবই ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টগুলো খুবই আনবিটেবল প্রাইসে দিচ্ছি এই মুহূর্তে আমরা ABN টেকনোলজিতে। এরপরে আরও একটি প্রফেশনাল চমৎকার Laptop দিব, যেটা কিনা thirteen point three inch full H D display, three sixty tablet মোডে ব্যবহার করা যায়। এক্সট্রা ফিচার হিসাবে থাকছে ডিজিটাল থামলক এবং ই সিম সাপোর্টেড একটি product. Intel vPro processor, Intel Core i five eleven generation, sixteen G B RAM, five twelve G B S S D। মডেলটি হচ্ছে H P Elite Dragonfly G two notebook P C। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র তিয়াত্তর হাজার টাকা। খুবই ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের আউটলেটে পেয়ে যাবেন পিওর এ গ্রেড কন্ডিশনে, original charger, fifteen days replacement, five years service warranty. আরও একটি চমৎকার বিজনেস সিরিজের থ্রি সিক্সটি Laptop দেখাবো, H P EliteBook one zero four zero G seven, Intel Core i seven processor, ten generation, sixteen G B RAM, five twelve G B S S D, fourteen point one inch full H D matte touch display। এই প্রোডাক্টটি থ্রি সিক্সটি ট্যাবলেট মোডে ব্যবহার করতে পারবেন। খুবই কিলেস একটি লার্জ টাচ প্যাড ব্যবহার করা হয়েছে, backlit keyboard, Bang and ওলুফসেনের stereo sound system. চমৎকার এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। প্রফেশনালদের জন্য স্ট্যান্ডার্ডে আরও একটি চমৎকার কনফিগারেশনের প্রোডাক্ট দেখাবো, H P EliteBook eight four zero G eight, Intel Core i seven vPro processor, eleven generation, digital থামলকটা থাকছে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, যেটা কিনা চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং থাকবে পাঁচশো বারো জিবি থেকে শুরু করে টু জিবি টু টেরাবাইট পর্যন্ত আপডেট করার সুযোগ।
চমৎকার ব্যাকলিট কিবোর্ড থাকছে, জয়স্টিক মাউস থাকবে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের stereo sound system, fourteen point one inch nano বেজেলের full HD display, উনিশশো বিশ বা হাজার আশি, সেফটি শাটারটা ব্যবহার করা হয়েছে এবং ফেস লক ফিচারটি পেয়ে যাবেন এই প্রোডাক্টটি জার্মান ভেরিয়েন্টের ফোর ফিঙ্গার আপডেটেড লোগো। চমৎকার এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র বাষট্টি হাজার টাকা। আরও একটি এইচপির জনপ্রিয় সিরিজ এইচপি জেডবুক ফায়ারফ্লাই, দুটি ভ্যারিয়েন্ট এই মুহূর্তে ABN টেকনোলজিতে available. Core i seven V Pro processor ten generation অথবা Core i five eleven generation, digital thumb lock, Bang and ওলুফসেনের stereo sound system. দুটি প্রোডাক্টেই সিক্সটিন জিবি র্যাম ব্যবহার করেছে, যেটা আপনি চৌষট্টি জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এবং থাকছে দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D, যেটা কিনা সর্বোচ্চ আপনি ওয়ান টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন। ফেস লক ফিচারটি পাচ্ছেন, সেফটি শাটার ব্যবহার করা হয়েছে এবং fourteen point one inch full H D ন্যানোবেজেলের এই ডিসপ্লের প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র একষট্টি হাজার টাকা। আরও চমৎকার প্রফেশনাল ফেন্সি কর্পোরেট যারা করেন তাদের জন্য চমৎকার একটি laptop, Microsoft Surface Laptop three, black কালারের চমৎকার এই প্রোডাক্টটি কোর I five processor থাকছে ten generation, eight G B RAM, two fifty six G B S S D, thirteen point five inch two K touch display. আর অফার প্রাইসটি দিচ্ছি খুবই অবিশ্বাস্য প্রাইস, মাত্র আটচল্লিশ হাজার টাকা। খুবই ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক কালারের চমৎকার এই প্রোডাক্টগুলো পেতে আসতে হবে আমাদের আউটলেট ABN Technology মিরপুর অথবা এলিফেন্ট রোড। আরও চমৎকার একটি প্রোডাক্ট এই মুহূর্তে দেখাচ্ছি, Dell X P S thirteen seven three nine zero, Intel Core i five ten generation, eight G B RAM, two fifty six G B S S D, খুবই ন্যানোবেজেলের thirteen point three inch full H D display. আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র বায়ান্ন হাজার টাকা। খুবই ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের আউটলেট। আমাদের আউটলেটগুলো খোলা থাকে সপ্তাহে ছয় দিন, মঙ্গলবার ব্যতীত এলিফেন্ট রোড ছয় দিন খোলা থাকে, রোববার ব্যতীত খোলা থাকে আমাদের মিরপুরের আউটলেটগুলো। খুবই জনপ্রিয় একটি series X one Carbon, Lenovo ThinkPad X one Carbon এই মুহূর্তে available. Core i seven eight জেনারেশনের প্রসেসর দিয়ে ডিজিটাল থামলকটি পাচ্ছেন, fourteen point one inch full H D display থাকছে, sixteen G B RAM, five twelve G B S S D. চমৎকার খুবই ফ্রেশ কন্ডিশনে এক্স ওয়ান কার্বন নিয়ে নতুন করে কিছু বলার নেই। আর পিওর এ গ্রেড কন্ডিশনে অরিজিনাল চার্জার সহ অফার প্রাইসটি থাকছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
আরও একটি জনপ্রিয় Laptop দেখাই, Lenovo T four nine zero S, Intel Core i seven processor, eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D. Offer প্রাইসটি দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা। খুবই ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আছে। সবচেয়ে বেস্ট ডিলের প্রোডাক্টগুলো পেতে আমাদের আউটলেট ভিজিট করুন। এছাড়াও ডেলের আরও একটি জনপ্রিয় দুটি প্রোডাক্ট দেখাবো, যেটা ভিন্ন ভিন্ন variant, same model. Dell Latitude seven four eight zero, Intel Core i five processor, six generation অথবা Core i five seven generation, যেই প্রোডাক্টটি আপনারা নেন না কেন অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে। যারা কিনা রাফ অ্যান্ড টাফ একটি মেশিন চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ডিলের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের আউটলেট ABN টেকনোলজিতে। আই ফাইভের সিক্স জেনারেশনের দামটি রাখা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা এবং সেভেন জেনারেশন দামটি রাখা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও যারা কিনা এইট জেনারেশনের একটি ভালো প্রোডাক্ট চাচ্ছেন বাট বাজেট খুবই টাইট, তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট হবে T four eight zero, Intel Core i five processor, eight generation, eight G B RAM, two fifty six G B এসএসডির এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা। খুবই ফ্রেশ কন্ডিশনে fourteen point one inch full H D display এই ল্যাপটপটি যারা একটু বাজেট টাইট, মিড কনফিগারেশনের কোনো প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ডিলের প্রোডাক্টটি হবে Lenovo ThinkPad T four eight zero. এছাড়াও G three, G five, G six তো অ্যাভেলেবেল আছে, অনেকগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। Dell seven four double zero standard প্রোডাক্টগুলো আছে, আই সেভেনের এইট জেন অথবা আই ফাইভের এইট জেন প্রোডাক্ট। সর্বশেষ যে প্রোডাক্টটি দেখাবো, এই প্রোডাক্টটি দেখাই যারা মাল্টিটাস্কিং চাচ্ছেন, লার্জ কোনো display, fifteen point six inch display, full H D, উনিশশো বিশ বা হাজার আশি, ব্যাকলিট নিউমেরিক কিবোর্ডটা ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্টটিতে। Intel Core i five ten generation, যেটাতে কিনা টোয়েন্টি জিবি র্যাম ব্যবহার করেছে, শেয়ার গ্রাফিক্সটা পাবেন টেন জিবির মতো, two fifty six G B S S D এবং ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিসটি নিতে পারবেন এই প্রোডাক্টটি। মাল্টিটাস্কিং করার জন্য চমৎকার একটি প্রোডাক্ট হবে এসার এসপায়ার থ্রি এবং অফার প্রাইসটি হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ডিল অথবা নতুন কোনো প্রোডাক্টের অফার নিয়ে। আসসালামু আলাইকুম।